একজন বৃদ্ধ মালি রাজপ্রাসাদে দীর্ঘ তিরিশ বছর ধরে কাজ করতেন। তিনি প্রতিদিন ভোরে উঠেই রাজবাগানে যেতেন, গাছগাছালি পরিচর্যা করতেন, ফুলে ফুলে সাজাতেন পুরো প্রাসাদ। রাজা খুব খুশি ছিলেন তার কাজে। একসময় মালির বয়স হয়ে এলো, শরীরও আগের মতো ছিল না। তিনি রাজাকে গিয়ে বললেন, মহারাজ, আমি এখন অবসর নিতে চাই। সারা জীবন আপনাদের সেবা করেছি, এখন নিজের গ্রামের বাড়িতে গিয়ে কিছু সময় নিজের মতো কাটাতে চাই। রাজা একটু চিন্তা করে বললেন, ঠিক আছে, কিন্তু যাওয়ার আগে তুমি আমাদের জন্য শেষ একটি কাজ করো। প্রাসাদের পাশে একটি ছোট বাগান ঘর তৈরি করো, তোমার ইচ্ছা মতো সাজিয়ে দিও। মালি রাজির মতো মাথা নেড়ে চলে গেল।
বন্ধুরা, আল্লাহ লেখা নামটি পছন্দ করে থাকলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিয়েন। অনেক কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে দিলে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই।
কিন্তু তার মনে আর সেই আগের মতো উৎসাহ ছিল না। সে খুব সাধারণভাবে গাছ লাগালো, যেভাবে হোক করে ঘর বানালো, মন দিয়ে কাজ করল না। কয়েক সপ্তাহ পর রাজা এসে সেই ঘরের সামনে দাঁড়ালেন। তিনি মালির হাতে একটি চাবি দিয়ে বললেন, এই ঘরটি তোমার জন্য, এটা তোমার বিদায়ের উপহার। তুমি নিজের হাতে নিজের জন্য এটি বানালে। মালি স্তব্ধ হয়ে গেল, চোখে জল চলে এলো। তিনি ভাবলেন, আহ, আমি যদি জানতাম এটা আমার নিজের জন্য, তাহলে মন দিয়ে যত্ন করে করতাম। সারা জীবন অন্যের সুন্দর বাগান সাজালাম, নিজের বেলায় কেন নাই বা মন দিলাম। আমরা জীবনে যাই করি, সব সময় যেন মন দিয়ে করি, কারণ আমরা জানি না কখন আমাদের করা কাজটাই আমাদের জন্য হয়ে যাবে। কখন যে আমাদের দেওয়া ভালোবাসা বা দায়িত্ব আমাদের কাছেই ফিরে আসে, কেউ জানে না।